আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম এই যে সুন্দর জমকালো ক্ষেতের ভিতরে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ক্ষেত, খুবই সুন্দর দেখেন। ওই ওই মাই গড, কি হয়েছে, এগুলো মাকড়সার জাল পেঁচিয়ে গেছে। এই যে এই হচ্ছে প্রবাসীদের সফল ব্যবসায়ী। দেখেন গাছে কিন্তু কোনো সবজি নেই, অনেক কষ্টে তারা দিন পার করে। অনেকেই জানেন প্রবাসীরা কতটা প্রবাস জীবনে কষ্ট করে। আসলে এই ভিডিওগুলো না দেখলে তো বুঝতেই পারবো না। আর আমার তো একদম খেয়েই দিচ্ছে সব। দেখেন কই যাইমু, কত দূর দূরান্ত থেকে আসলাম, অনেক ভালো লাগলো, খুবই খুবই ভালো লাগতেছে। ভালোবাসার জন্য প্রতিটা মানুষের হৃদয় হয়ে উঠুক সুন্দর সমৃদ্ধ। আমার জীবনটা সুন্দর হয়ে উঠুক, কারণ সুন্দর জীবনটা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রতিটা মানুষের এই ভালোবাসা যেন সকলের হৃদয়ে হৃদয় স্থানে বসবাস করে। ওই যে চলে আসছি গ্রামের আঁকা বাঁকা মেঠো পথে। কোথায় যাচ্ছি আমি দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা। এবার ওই কচু খান আপনারা? হ্যাঁ, ও কি কচু? মান কচু চুলকায় না কচুতে? যাই হোক, এই ক্ষেত্রে সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া থাকবে। তারা আমাকে অনেক ভালো। ওই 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 সবজি কার আপনার? ওই নিচে পুষ্করির নিচে ভালোই তো জায়গা বানাইলেছেন খুঁজতে খুঁজতে। হ্যাঁ, তো জঙ্গল ছিল।
যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সকলকে এরকমের ভালোবাসতে পারি আর সকলের পাশে থাকতে পারি। এটাই সকলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকবে এবং দোয়া থাকবে। ধন্যবাদ। তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, জাল হয়েছে কিন্তু মজাই হয়েছে। কম কি কয়, দুনিয়ার জাল হয়েছে, তরকারিতে কয় জাল কম হয়েছে। আইসেন, বাই বাই। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.